কথাবার্তায় কিংবা লেখালেখিতে বা আমার অন্য কোনো শিল্পকর্মের প্রদর্শনেও মনের ভাবটাকে কিন্তু প্রকৃতপক্ষে দেখা যেতে পারে এবং দেখা যায়ও। যার ফলে জ্যোতিষশাস্ত্র মতেই যদি আমরা আসি, যেহেতু সর্ববিষয়ে জ্যোতিষ, আমরা কথা বলি মূলত আমাদের জ্যোতিষশাস্ত্রের লগ্ন সাপেক্ষে দ্বিতীয় এবং তৃতীয় উভয় ঘরকেই ধরা হয়, মূলত দ্বিতীয় ঘরকে, কারণ দ্বিতীয় ঘর আমাদের বাকস্থান। এবার দ্বিতীয় ঘরটা দিয়ে আমরা কথা তো বললাম, যে কোনো ভাষাতেই বললাম। দ্বিতীয় ঘরটা দেখুন, আমাদের চতুর্থ ঘর যে লগ্নের সাপেক্ষে, সেটাকে আমরা বলি মনের ঘর। তা ভাবটা কার? আপনার আমার এই মনুষ্য জীবনে ভাব হচ্ছে মনের ভাব, তাই না? তা ওই মন, মানসিকতা এবং ভাব সবই কিন্তু ওই চতুর্থ ঘরেই আবিষ্ট। এবার যদি আমরা চতুর্থ ঘরকে এক নম্বর ঘর ধরে পরপর গুনতে শুরু করি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবে ঘড়ির কাঁটার বিপরীতে একটা সামগ্রিক সতর্কতার সঙ্গে চেষ্টা করছি কোনো অন্য শব্দ ব্যবহার না করতে, বাংলা ভাষাকে সামনে রেখে।
হ্যাঁ, আমি বলতে যাচ্ছিলাম যে দাদা কিন্তু পুরোটাই বাংলায় বলছেন।
ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা যদি চতুর্থ ভাব আমাদের লগ্ন যে আছে, যে রাশিচক্রে আমার আপনার যে লগ্ন, তার চতুর্থ ঘরটা মন, মানসিকতা এবং ভাবের ঘর, সেটাকে এক নম্বর ধরে আমরা যদি ঘড়ির কাঁটার বিপরীতক্রমে গোনা শুরু করি, তাহলে দেখবেন দ্বিতীয় ঘরটা হচ্ছে ওই চতুর্থের একাদশতম ভাব। আমরা একাদশ ভাব থেকে কি জানি? যে কোনো ধরনের আয় বা লাভ, ভাব সৃষ্টি হয় চতুর্থ থেকে, তার লাভ আসে দ্বিতীয় থেকে। সুতরাং ভাবের যে প্রকাশ, লাভ মানে তো আমরা যাকে দেখতে পাবো, সুতরাং চতুর্থের একাদশতম ঘরে যে আপনার আমার লগ্ন চার্টের দ্বিতীয় ঘরটা বসে আছে, সেই রাশিচক্রের দ্বিতীয় ঘর হচ্ছে একাদশতম ভাব। সুতরাং ভাবের লাভ হচ্ছে আপনার আমার কথাবার্তা, যে কোনো ভাষাতেই হোক। ভাবের ঘরে চুরি করলে আপনার আমার কথাবার্তায়, আপনার আমার লেখনীতে, আপনার আমার কৃতকর্মে সেটার থেকে ভালো প্রস্ফুটিত কিছুতে হয় না। এবং ভাব এক আসলে যে প্রচুর প্রচুর শব্দ তৈরি করে, তার প্রকৃষ্ট উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি ইতিহাসের পাতা ঘেঁটে আজ অব্দি যখনই কোনো মৌন মিছিল হয়, সকলে মুখ বন্ধ, কোনো কথা বলছে না, যারা ওই মৌন মিছিলকে দেখছি আমরা, তারা 10 রকম, 20 রকম, 100 রকম, 200 রকম ভাবনা ভাবছি। চুপচাপ যে মানুষের দল হেঁটে চলেছে বা এক জায়গায় বসে আছে, তাদের মনের ভেতরে কি চলছে ভাবি তো আমরা। যেখানে কোনো কথাবার্তা নেই, যেখানে কোনো লেখালেখি নেই, চুপচাপ কোনো গোষ্ঠী হয়ে মানুষজন হেঁটে চলেছেন অথবা বসে আছেন, আমরা যারা সেটাকে দেখছি সকলেই কিন্তু পড়ার চেষ্টা করি যে মানুষগুলোর মনের ভাব তরঙ্গে কি চলছে, কি বলতে চাইছে তারা। সুতরাং কোনো শব্দ ব্যবহার হচ্ছে না, কিন্তু প্রচুর শব্দ ব্যবহার হচ্ছে। তার কারণ আপনি আমি খোঁজার চেষ্টা করছি তাদের মনের ভাব তরঙ্গে কি ভাষা চলছে, কি শব্দ তারা বলতে চাইছে, কি শব্দে তারা লিখতে চাইছে, করি তো এটা। সুতরাং ভাষার খোঁজ অ্যাকচুয়ালি ভাবে। এই ভাব একরকম, ভাষায় আমি খুব পারদর্শী, আমি খুব সাবলীল, আমি মানুষের সঙ্গে যোগাযোগে দুর্দান্ত, আপনি অনেক দূর যাবেন। ভাবের ঘরে চুরি করলে আপনি কিন্তু রণবীর এলাহাবাদিয়া হবেন। তার কারণ আপনার ভাব একরকম, সেই ভাব অনুযায়ী কথাবার্তা আপনার কৃতকর্ম যখন চলতে থাকছে, এক সময় না এক সময় গিয়ে আপনার ভাবের ওই তরঙ্গটা কিন্তু ওই এপাং ওপাং ঝপাং বলে লেখা হবেই অথবা বলা হবেই, বাধ্য হতে এটা। যার ফলে আমরা কথায় বলি ভাবের ঘরে চুরি করিস না। সুতরাং ভাষা দ্বিতীয় ঘর যত সাবলীল হবে, ভাষায় আমরা তত সাবলীল হব। যে ভাষা আমরা শেখার চেষ্টা করব শিখে নিতে পারবো, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু যে ভাষাতেই আমরা কথা বলি, লেখালেখি করি, যা কিছু করি, সবই কিন্তু মন তার ভাবনা থেকে আপনাকে আমাকে মস্তিষ্কের সাহায্যে করাচ্ছে, বলাচ্ছে, শোনাচ্ছে। সুতরাং ভাষা দ্বিতীয় ঘর, মূল তার আঁতুড়স্থল কোনটা? চতুর্থ ঘর। সুতরাং দারুণ কথা বলা হচ্ছে, দারুণ কেউ কথা বলছে, সে কথা শুনলে আপনার আমার বোঝা উচিত। সেইটুকুনি ক্ষুরোদার বুদ্ধি না হলেও সাধারণ বুদ্ধি থাকলে একটু পর্যবেক্ষণ আপনার আমার ভালো হলেই আপনি আমি বুঝে যাব সামনের মানুষটি বা মানুষগুলো কি বলতে চাইছেন, তাদের মনের ভাবটা কি, কি বলতে চাইছেন। পরের প্রশ্ন, মনের ভাবটা কি।